সকাল 10টা 11 বাজে আর আমি এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো, আমি দীপা আর তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বেরোতে অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় 10টা 11 বাজে আর 10টা 21-এর ট্রেন, জানি না 10 মিনিটের মধ্যে পৌঁছাবো কি না। তো চলো দেখা যাক। পাক্কা 10টা 24-এ আমি হাবড়া স্টেশনে পৌঁছালাম। এখন ট্রেনের টাইম, জানি না ট্রেনটা ধরতে পারবো কি না, তো আগে ট্রেনে উঠে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। ভাগ্যিস ট্রেনটা পেয়ে গেছি, না হলে অনেক ঘুরে ঘুরে যেতে হতো। আর ট্রেনে উঠে দেখি কাকুরা এখানে ঝালমুড়ির জন্য শসা, লঙ্কা এসব কাটাকাটি করছে। রীতিমতো তো আমার খেতেই ইচ্ছে করছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি পরে আমি কোথায় যাচ্ছি। এখন আমরা ট্রেন থেকে নামবো। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, কিন্তু কোনো কারণবশত আসাই হয়ে ওঠেনি, সে বন্ধু বান্ধবদের সাথে বলো বা এমনি বলো। তো অবশেষে আমরা যে আসতে পারলাম এইটুকুনি খুব খুশি আমি। যখন এরকম ছোটো ছোটো ইচ্ছেগুলো না পূরণ হয় না, খুব ভালো লাগে, মানে মন থেকে একটা আলাদা রকম খুশি হয়। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি করছি না করছি, ভিডিওটা দেখতে থাকো। 12:30টার সময় আমরা Princep Ghat এ পৌঁছালাম আর এখন আমরা যাচ্ছি গঙ্গার সাইডে। আগে গঙ্গার সাইডে ঘোরাঘুরি করব, তারপর কিছু খাওয়া দাওয়া করব, কারণ সকালবেলা তেমন কিছু খেয়ে বেরোনো হয়নি। আর চলো আমরাও ঘুরি আর তোমাদেরও ঘোরাই।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা খাওয়া দাওয়া করতে আসলাম। আর এই প্রথমবার আমি পাওভাজি টেস্ট করলাম, তো ভালোই লেগেছে খেতে। এখন আমরা যাচ্ছি জেমস Princep মেমোরিয়ালের ওখানটায়। আমাদের এই সাইডটা ঘোরা হয়ে গেছে। আর আজকে 25শে ডিসেম্বর বলে প্রচুর ভিড় ছিল, যে সেরকম কোনো ছবি তুলবো বা বসার জায়গা কিচ্ছু ছিল না। তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, বলার মতো না, এত পরিমাণ ভিড় ছিল। আমি নিজে কখনো ভাবিনি যে এত ভিড় হয় এখানটায়। তো এখন আমরা ওখানে যাচ্ছি, তো চলো ওখানটায় ঘুরে আসি।
3:30-র মধ্যে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা স্টেশনে বসেছিলাম ট্রেনের জন্য। আর এই সাইডে ট্রেন টাইমটা অনেক পরে পড়ে, তো সেই জন্য বসে অপেক্ষা করতে হচ্ছিলো। আর তখনও রীতিমতো দেখি লোক আসছে ট্রেনে করে এই Princep Ghat এ। মানে এত পরিমাণ ভিড় যে কী বলবো, আমি কোনো সময় ভাবতে পারিনি যে এখানটা এত পরিমাণ ভিড় হতে পারে। আর আজ 25শে ডিসেম্বর বলে মনে হয় বেশিই ভিড় হচ্ছে। যেহেতু 25শে ডিসেম্বর, তাই বাড়ির জন্য আগে একটা কেক নিয়ে নিলাম। কেক কেনার পর এখন এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। যেহেতু সারাদিনে তেমন কিছু খাওয়া পড়েনি, শুধু পাও ভাজি খেয়েছিলাম, তো এখন খাওয়া দাওয়া করব। আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ চাউমিন, একটা চিকেন কষা আর একটা চিকেন বিরিয়ানি। ভ্যান থেকে নেমে এখন যাচ্ছি আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে হেঁটে হেঁটে বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।